আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো প্রেমিকাকে অধিক আসক্তি করার তদবির। এক কথায় আপনার প্রেমিক আপনার প্রেমিকা আপনাকে যদি ভালো না বাসে, আপনাকে যদি তাচ্ছিল্য করে, এক কথায় আপনাকে যদি ছেড়ে চলে যায়, এক কথায় অন্য ছেলের সাথে যদি প্রেমে আবদ্ধ হয়ে যায় আপনাকে ছেড়ে দিয়ে, তাহলে আপনি কি করবেন? আমি আপনাকে বলবো মাত্র পাঁচ মিনিটের ভেতর আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আপনি বলবেন ভাইজান পাঁচ মিনিটের ভিতরে আবার কি ফেরানো যায়? আমি বলবো অবশ্যই যায় ভাই। আপনি একটুখানি দেখুন খেয়াল করে আমার ভিডিওটি, পাঁচ মিনিট সময় লাগবে আপনার প্রেমিক আপনার কাছে ফিরে আসবে, গ্যারেন্টি একশো পার্সেন্ট। যদি না ফিরে আসে আপনি আমার নেক্সট ভিডিও আর দেখবেন না, এর থেকে তো আর বলার কিছু নেই। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। বলছে প্রেমিকাকে অধিক আসক্তি করার তদবির। এ তদবির মাহবুবা তথা প্রেমিকার অন্তরে গভীর প্রভাব সৃষ্টি করে এবং এ আমল করার দ্বারা মাহবুবা সাক্ষাতের জন্য অস্থির হয়ে যাবে, অতিশয় পেরেশানও হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। প্রেমিকের পদতলে মানে আপনার পায়ের তলে আসতে সে বাধ্য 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 এবং প্রেমিকের নির্দেশ অমান্য সে করতে পারবে না। আপনি যে একটা নির্দেশ করবেন, হুকুম করবেন, সেইটা সে পালন করবে, সে আপনার কোনো কথা আচ্ছা অবাধ্য হবে না। এবং তার জন্য আপনাকে মনে রাখতে হবে, এখানে বলছে প্রেমিকের জন্য উচিত যে প্রেমিকার ব্যবহৃত কাপড় সংগ্রহ করা অথবা তার তিন টুকরা করে নিম্নলিখিত তাবিজটি অতি কালো কালি দ্বারা তাতে লিখবে এবং তিনটি সলিতা তৈরি করবে এবং রাতে বাতিতে চামেলি ফুলের তেল দ্বারা পরপর প্রজ্বলিত করবে, বাতির সম্মুখ প্রেমিকার বাড়ির দিকে রাখবে। ইনশাআল্লাহ মাত্র তিন দিনের মধ্যে এ আমল দ্বারা তীরের মতো কাজ হবে। আপনার প্রেমিক আপনার প্রেমিক আপনার কাছে ফিরে আসবেই এবং প্রেমিক প্রেমিকার পদতলে এসে হাজির হবেই। স্মরণ রাখতে হবে যে প্রতিদিন নতুন হতে হবে, বাতি প্রতিদিন নতুন হতে হবে। তাবিজটি এই আপনাকে আমি বললাম পাঁচ মিনিটের ভেতর কাজ হয়ে যাবে। এই দেখুন ভাইজান, এই কাজটা করতে পাঁচ মিনিটই সময় লাগবে, সেই জন্য আপনাকে পাঁচ মিনিট বলেছি। আর তিন দিন লাগবে মেয়েটি আপনার বাড়িতে ফিরে আসতে। ইনশাআল্লাহ সে আপনার কাছে ফিরে আসবে কোনো রকম পেরেশানি ছাড়া। তবে মনে রাখবেন, এই নিচে মেয়েটি এবং মেয়েটির নাম, মেয়েটি এবং মেয়েটির মায়ের নাম আপনাকে আরবিতে লিখতে হবে। এবার আপনি বলবেন ভাইজান আমি তো আরবি লিখতে পারি না, তা আমি কি করব। যারা আরবি লিখতে পারেন না, এক কথায় কাজ যারা বাড়িতে বসে বসে করতে পারছেন না এ আমল দ্বারা, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনাদের এই কাজ আমি অতিশয় পেরেশানিতেও হলেও আপনার এই কাজ আমি করে দেব। আল্লাহ রহমত আপনার মেয়ে আপনার ঘরে ফিরে আসবে, গ্যারেন্টি।
এবং বশীকরণ bichhed আমরা গ্যারেন্টি সহিত করি, কাজ না হলে পয়সা ফেরত দেওয়া হয়। এবার আপনি বলবেন পয়সা আবার কেউ ফেরত দেয়, এরকম সবাই বলে। আমি বলি ভাইজান সবার কথা ছাড়ুন, আমি কি বলছি এটা দেখুন। আপনি আমার বাড়িতে আসুন, আমার অফিসে আসুন, এসে আপনি কাজ করান। যদি আপনার সাথে আমি সেই রকম ব্যবহার করি তবে আপনি কাজ করাবেন, নইলে করাবেন না। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার এই নম্বরে। ইনশাল্লাহ আপনাদের বশীকরণ কাজ করে দেব হান্ড্রেড পারসেন্ট। যেটা আমাদের খরচ হয় সেটা আপনাকে বহন করতে হবে। ইনশাল্লাহ আপনাদের কাজ করে দেব। আসছি নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।